আছে। ওইরকম মেজর কোনো পার্থক্য নেই, জাস্ট সিপিইউটা একটু আপডেট করা আছে। আপনি ওইরকম 8 জেন ল্যাপটপ মাত্র 28,900 টাকা। অ্যান্ড ল্যাপটপটা কিন্তু 16 জিবি র্যাম আছে, 3200 মেগাহার্টজ র্যামের বাস স্পিড, ইভেন কাস্টমাইজেবল।
29,900 টাকা।
G5 আমাদের কাছে এমনিতে G5 Core i5 আছে, Core i5 7900 টাকা। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে।
0
40G3, দেখেন কতটা পাতলা ল্যাপটপ। এন্ড জেডবুকে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ বলে সাধারণত।
ফুললেও কিন্তু
র্যাম প্লাস করতে 16 জিবি তো অলরেডি আছে, আপনি 32 করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 38,900 টাকা।
এটা হলো আমাদের মিরপুর 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢোকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানি You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ল্যাপটপ রিভিউর ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা ব্যাগ থাকবে। যদি চান ল্যাপটপে একটা বক্সের সাথে নিতে পারবেন। এন্ড 100% অরিজিনাল চার্জার থাকবে। এন্ড আমাদের laptop price বা ফিক্সড না, কারণ রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্ট হচ্ছে বেস্ট প্রাইস পাবেন। আর এমনি আমাদের ডিসকাউন্ট প্রাইসের কারণে প্রত্যেকটা laptop price অলরেডি অনেক কম প্রাইস যাবে। আর আমাদের মিনিমাম প্রাইস হলো 13,500 টাকা থেকে। এর থেকে শুরু করে আপনি সব ধরনের ল্যাপটপ, সব মডেলের ল্যাপটপ, সব বাজেটের ল্যাপটপ আমাদের স্টকে পাবেন। আর আজকে ভিডিওতে আমরা কিছু ল্যাপটপ নিয়ে আসছি, ইভেন এর বাইরে হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। এন্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আপনি টাকা ছাড়াও ল্যাপটপ নিতে পারবেন। জাস্ট আমাদের কাছে 29টা ব্যাংক আছে, এর মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে। এন্ড বিস্তারিত আমরা আরো ভিডিওর মধ্যে বলে দেবো। এন্ড আজকের ভিডিওতে আমরা যে সকল ল্যাপটপগুলো নিয়ে এসেছি সেগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন, আজকে ভিডিওতে আমি এগুলো কথা বলবো। তাই দেরি না করে ভিডিওর শুরু ল্যাপটপ দেখা শুরু করি। আজকে কিছু মিক্সড ল্যাপটপ নিয়ে আসছি আমরা। আর আজকে আমরা ভিডিও শুরু করবো রাইজেন ল্যাপটপ দিয়ে। মানে যারা নাকি একটু হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্সের জন্য কোনো ডিভাইস চান, রাইজেন প্রসেসর কিন্তু বেস্ট হবে। এন্ড এটা হলো Lenovo ThinkPad T14। এটা Ryzen 5 Pro 4000 সিরিজের laptop, 16 GB RAM, 256 GB SSD and hexa core processor. That means আপনি এটার প্রসেসরের মধ্যে কোরই পাবেন 6টা, অতএব রেন্ডারিং স্পিড আপনি অনেক ভালো পাবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে 38,900 টাকা। সম্পূর্ণ 180 ডিগ্রি করে ল্যাপটপটা, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দিয়েছে এন্ড চার্জিং সিস্টেম হলো টাইপ সি। এন্ড এটা Ryzen 5 Pro 16 GB RAM, even customizable laptop, RAM plus করতে পারবেন, এসএসডিও প্লাস করতে পারবেন।
আর বেস্ট একটা সাউন্ড সিস্টেম পাবেন, এর মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম দেওয়া আছে, অত বেস্ট একটা সাউন্ড সিস্টেম এক্সপিরিয়েন্স করার জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে। আর ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকবে, আপনি ভারী মানের কাজ করতে পারবেন। অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো, অ্যানিমেশনের কাজগুলো, মোশনের কাজগুলো, 3D ম্যাক্সের কাজগুলো, অটোক্যাডের কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 38,900 টাকা। ডেল, এটা হলো ডেল ল্যাটিটিউডের 7490, একেবারে খুব কম প্রাইসের মধ্যে কোর i5 এর 8 জেন ল্যাপটপ মাত্র 28,900 টাকা। অ্যান্ড ল্যাপটপটা কিন্তু পাতলা, আলট্রা স্লিম ল্যাপটপ, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। এটা কোর i5 এর 8 জেনারেশন, মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট। আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মার্কেটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। 8 জিবি র্যাম আছে, ইভেন কাস্টমাইজেবল ল্যাপটপের 8 জিবি র্যাম, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে মোর দেন 16 জিবি করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। 6 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে 28,900 টাকা। ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকবে। Lenovo ThinkPad T490, এটা Core i5, Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি, ডিসপ্লে সাইজটাও বড় আছে এন্ড সম্পূর্ণ কার্বন ফাইবার বডি ল্যাপটপ, সম্পূর্ণ 180 ডিগ্রি করা যায়। আর এটার মধ্যে প্রাইস থাকবে 31,900 টাকা। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে এন্ড T490 এটার মধ্যে একটু স্পেশাল আছে, কারণ এই সিরিজের মধ্যে আপনার 9 জেনের কোনো প্রসেসর নেই, 8 জেন, 8 জেন, 10 জেন। অতএব আপনি T490-এর মধ্যে যে 8 জেনটা পাবেন, এটা i5 হোক i7 হোক, ওটা কিন্তু আপনার 9 জেনের পরিবর্তে আসছে। দেখা ওইরকম মেজর কোনো পার্থক্য নেই, জাস্ট সিপিইউটা একটু আপডেট করা আছে। আপনি ওইরকম কোনো বিশাল কোনো ব্যবধান পাবেন না যে আপনি এটা দিয়ে এই কাজ করতে পারতেছেন, 8 জেন দিয়ে এই কাজ করতে পারতেছেন না, এরকম কিছু না, জাস্ট মাইনর একটা চেঞ্জেস, বাট চেঞ্জেস কিন্তু আছে। অতএব এটা যদি লেটেস্ট আপনি বলতে পারেন 8 জেনের লাস্ট ভার্সন, 8 জেন লেটেস্ট ভার্সন, মানে যেটা ইচ্ছা আপনি বলতে পারেন, কিন্তু এটা কিন্তু আপনি একটু আপডেটেডটা। আর এটার মধ্যে প্রাইস থাকবে 31,900 টাকা। কাস্টমাইজেবল ল্যাপটপ, র্যাম এসএসডি দুইটাই প্লাস করতে পারবেন। অ্যান্ড 8 জেনের চাইতে 15% ভেন্টিলেশন এটা বেটার, অতএব পারফরমেন্স একটু ভালো পাবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে 31,900 টাকা। hp EliteBook Folio, এটা কিন্তু এলিট বুকের মধ্যে সবচেয়ে দামি সিরিজের ল্যাপটপ। এর বিল্ডিং সিস্টেম অনেক সুপিরিয়র। এই দেখেন মাউস প্যাডের উপরও কোনো কি নেই, সম্পূর্ণ প্লেন ফ্ল্যাট মাউস প্যাড, কোনো ট্র্যাক পয়েন্ট সিস্টেম, স্পিকারটা উপরের দিকে, আর খুবই পাতলা একটা laptop, super ultra slim. And এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক, মানে ফুললি মেটালিক বডি। অ্যান্ড এটা হলো কোর i5 এর 6 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি আর 8 জিবি গ্রাফিক্স। এটা আমাদের প্রাইস থাকবে 26,900 টাকা। ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, আপনি এটা দিয়ে ভিডিও এডিটিং এর কাজ, ফটো এডিটিং এর কাজ স্মুথলি রান করতে পারবেন। hp EliteBook এর 840 G6 খুবই কমন আর পপুলার একটা মডেল, আর বর্তমান সময়ে তো সবচেয়ে প্রচলিত একটা মডেল। দেখা গেছে এরকম ইলাবোরেটলি বলার কিছু নেই মডেল সম্পর্কে। এটা হলো কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 GB SSD and 8 GB graphics. আর এটার মধ্যে প্রাইস থাকবে 33,900 টাকা। কাস্টমাইজেবল, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে 16 জিবি তো অলরেডি আছে, আপনি 32 করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। hp latest লোগোটা দেওয়া আছে। এন্ড এটাও কিন্তু সম্পূর্ণ metallic body laptop. 6 MB cache পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন, ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবেন, 8 জিবি গ্রাফিক্স আছে, হাইলি গ্রাফিক্যাল পাওয়ার জন্য বেস্ট একটা ডিভাইস। আর এটা আমাদের প্রাইস থাকবে 33,900 টাকা। hp ZBook, জেডবুকে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ বলে। সাধারণত ওয়ার্ক স্টেশন ল্যাপটপগুলো আপনার একটানা 24 ঘন্টা রাফ এন্ড টাফ কাজের জন্য তৈরি করা হয়। অ্যান্ড এটা হলো কোর i5 এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে 35,900 টাকা, কাস্টমাইজেবল। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে, 16 জিবি র্যাম আছে, 32 করতে পারবেন, 256 জিবি এসএসডি আছে, এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এর কিন্তু কালার কম্বিনেশন সম্পূর্ণ আলাদা, একেবারে ডিফারেন্ট টাইপ একটা কালার। আর সাউন্ড সিস্টেম পাবেন, ব্যাং এন্ড ওলুফসেনের যাবতীয় সব ধরনের পোর্ট দেওয়া আছে। আর এটা আমাদের প্রাইস পড়বে 35,900 টাকা। মানে এক কথা একটানা 24 ঘন্টা রাফ এন্ড টাফ ইউজের জন্য বেস্ট ডিভাইস। hp elite বুকের 840 G5, আমাদের কাছে এমনিতে G5 core i5ও আছে, কোর i5 এর 7 জন আছে। এটা হলো কোর i7টা, এটা কোর i7 এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics. আর এর মধ্যে প্রাইস থাকবে 41,900 টাকা, কাস্টমাইজেবল। 16 জিবি র্যাম আছে, ল্যাপটপ র্যাম 32 করতে পারবেন, 512 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড এর মধ্যে আপনি 8 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। That means আপনি মাল্টিটাস্কিং এর পারফরমেন্স আরো স্মুথ, আরো বেটার পাবেন। ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকবে, ডিসপ্লে সাইজটাও বড় আছে, সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 41,900 টাকা। আর তারপর আমরা দেখাই দিই hp র মধ্যে রাইজেন ল্যাপটপ। এটা হলো hp elite বুকের 845 G7। এটা রাইজেন 5 প্রো 4000 সিরিজের laptop, 16 GB RAM, 256 GB SSD and হেক্সাকোরের processor. মানে আপনি এর মধ্যে প্রসেসরের মধ্যে কোর পাবেন 6টা। আর এটা আমাদের প্রাইস থাকবে 40,900 টাকা। 16 জিবি র্যাম আছে, 3200 মেগাহার্টজ র্যামের বাস স্পিড, ইভেন কাস্টমাইজেবল, 32 করতে পারবেন, 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। আর সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ। আর বেজেলটা কিন্তু একেবারে চিকন, এই দেখেন চিকন বেজেলের ডিসপ্লে। আর এটার মধ্যে প্রাইস থাকবে 40,900 টাকা, 16 GB RAM, Ryzen 5 Pro 4000 সিরিজের ল্যাপটপ আর 256 জিবি এসএসডি। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আপনি 21 দিনে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty. আর আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা 30 থেকে রাত 9টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর আবারও বলে দিই, প্রত্যেকটা ল্যাপটপের সাথে প্রথমত আপনি 100% অরিজিনাল চার্জার থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা ব্যাগ থাকবে, আর যদি চান ল্যাপটপ একটা বক্সের সাথে নিতে পারবেন। এন্ড আমাদের ইএমআই সিস্টেম আছে, আমাদের কাছে মোট 29টা ব্যাংকের ইএমআই আছে। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন, এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।